Government of India Ministry of Railway থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে 9144 শূন্য পদে নতুন বিরাট ভ্যাকান্সি ছাড়া হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Government of India Ministry of Railway Railway Recruitment Board থেকে এই নোটিশটি কিন্তু পাবলিশড হয়েছে। রেলওয়ের বিরাট বড় ভ্যাকান্সি কিন্তু এটা জারি হয়েছে টেকনিশিয়ান পোস্টের উপরে। তো এই পোস্টের ডিটেলস বিষয়গুলো আজকে আমরা জানব। প্রথমে এখানে দেখে নেব, এখানে যেটা মেনশান আছে অনলাইন অ্যাপ্লিকেশান 9/3/2024 তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে। ক্লোজিং ডেট এখানে যেটা মেনশান আছে 8/4/2024 তারিখ রাত 12টা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করতে পারবেন। এরপরে বলা হয়েছে ডেট অফ মডিফাই উইন্ডো, অর্থাৎ কারেকশান করতে পারবেন ফর্মটি 9/4/2024 তারিখ থেকে 18/4/2024 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে। এবার আমরা দেখে নেব এখানে দেওয়া আছে টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল। সিগন্যালের যে গ্রেড 1 টেকনিশিয়ান, সেটাতে পে লেভেল 5 অনুসারে স্যালারি 29,200 টাকা থেকে আপনাদের স্টার্টিং হবে। মেডিকেল স্ট্যান্ডার্ড B1 হতে হবে। এজ লিমিট 18 থেকে 36 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে 1/7/24 তারিখ অনুসারে। এটাতে টোটাল ভ্যাকান্সি আছে 1092টা। এরপরে technician grade 3 pay level 2 অনুসারে স্যালারি 19,900 টাকা আপনাদের কিন্তু এখানে স্যালারি দেওয়া হবে। এখানে আপনাদের এজ লিমিট 18 থেকে 33 বছরের মধ্যে হতে হবে 1/7/2024 তারিখ অনুসারে। ভ্যাকান্সি 8052টা, টোটাল ভ্যাকান্সি 9144 শূন্যপদ। অনেক বড় ভ্যাকান্সি কিন্তু টেকনিশিয়ান পোস্টের জন্য দেওয়া হয়েছে। এবার আমরা দেখে নেব আপনাদের এটার জন্য কি কোয়ালিফিকেশান লাগবে। সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বলেই দিলাম, শুধু কোয়ালিফিকেশানটা বাকি আছে। এবার এই পোস্টগুলোর জন্য কিন্তু আপনাদের বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। যেমন এসটি এসসি যদি হন সেক্ষেত্রে 5 বছর ছাড় পাবেন, ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করলে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় এখানে পাবেন। ইএক্স সার্ভিসম্যান হলেও এখানে কিন্তু বেশ বয়সের ছাড় এখানে মেনশন আছে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এখানে বয়সের ছাড় কিন্তু দেওয়া হয়েছে। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস আপনাদের কত টাকা লাগবে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য। এখানে বলা হয়েছে ফর অল ক্যান্ডিডেটদের জন্য এখানে লাগছে 500 টাকা। এবার এখানে যেটা বলা হচ্ছে আউট অফ ফিস আপনাদের 500 টাকা, an amount 400 shall be refund duly deduction bank charges appearance CBT। অর্থাৎ এখানে বলা হচ্ছে প্রথম যে সিবিটি টেস্ট হবে সেই পরীক্ষায় যদি আপনারা বসেন আপনারা 400 টাকা, 500 টাকার মধ্যে 400 টাকা কিন্তু ব্যাক পেয়ে যাবেন। আর যারা যারা ST SC ex serviceman, female, transgender, minorities এবং ইকোনমিক ব্যাকওয়ার্ড সেকশন যারা আছেন তাদের জন্য লাগছে 250 টাকা। আপনারা কিন্তু এই পরীক্ষায় বসলে 250 টাকা পুরো টাকাটাই কিন্তু আপনারা কিন্তু ব্যাক পেয়ে যাবেন, এটা কিন্তু এখানে মেনশন আছে।
এবার ভ্যাকান্সি অনুসারে যে সমস্ত জায়গাতে আমাদের ভ্যাকান্সি আছে আমাদের পশ্চিমবঙ্গে, সেটা হচ্ছে 1 নম্বর এখানে কলকাতা আছে, আরআরবি কলকাতার ওয়েবসাইট থেকে আবেদন করবেন। আরআরবি মালদা আছে, মালদার ওয়েবসাইট থেকে করবেন। গুয়াহাটি আছে আসামের, গুয়াহাটির ওয়েবসাইট থেকে, এবং শিলিগুড়ি আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, আরআরবি শিলিগুড়ির ওয়েবসাইট থেকে আপনাদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এবার লাস্ট একটা বিষয়ে আসি, সেটা হচ্ছে কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশান হচ্ছে আপনারা যে ট্রেডে করবেন, যেমন এখানে আছে সিগন্যাল, ব্ল্যাকস্মিথ, ব্রাইড, এরকমভাবে ওয়াগন, কেরিয়ার, এই সমস্ত ড্রাইভার, ডিজেল ইলেকট্রিক্যাল, এরকম ধরনের বিভিন্ন পোস্ট আছে। এবার আপনারা যে পোস্টে করবেন সেই ট্রেডের উপরে আপনাদের কিন্তু ডিগ্রি কোর্স থাকতে হবে, ঠিক আছে? বা মাধ্যমিক পাশের সঙ্গে আইটিআই যদি করা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখানে মাধ্যমিক পাশের সঙ্গে বা আপনাদের ব্যাচেলার ডিগ্রি সে সমস্ত পোস্টের উপর যদি থাকে তবে কিন্তু আপনারা এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবেন। সেটা এনসিভিটি বা এসসিভিটি থেকে আপনাদের আইটিআই বা ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, তবে আবেদন কিন্তু করতে পারবেন এই টেকনিশিয়ানের বিভিন্ন পোস্টের উপরে। তো সমস্ত ডিটেল বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।